Hello friends, আজ আমরা শুনতে চলেছি এক ভয়ঙ্কর bhoutikghotona। আমি রুদ্র, ইন্টার্ন ডাক্তার হিসেবে সদ্য যোগ দিয়েছি শহরের এক পুরনো সরকারি হাসপাতালে। প্রথম রাতের ডিউটি একা এমার্জেন্সি ওয়ার্ডে। ঘড়িতে ঠিক রাত বারোটা বাজতেই একটা ফোন এলো নার্স স্টেশন থেকে। ডক্টর রুদ্র, বেড নম্বর তেরোতে পেশেন্টের অবস্থা খুব খারাপ, প্লিজ চেক করুন। বেড নম্বর তেরো, আমার লিস্টে তো এমন কোনো পেশেন্টই নেই। তবুও স্টেথোস্কোপ নিয়ে গেলাম। পুরো করিডোর ফাঁকা, আলো মৃদু ঝাপসা, নিঃশব্দ। বেড তেরোতে গিয়ে দাঁড়াতেই দেখলাম একজন বৃদ্ধ মহিলা শুয়ে আছেন, চোখ বন্ধ, নিঃশ্বাস কাঁপা কাঁপা। আমি হাত বাড়িয়ে পালস চেক করতে গেলাম। হঠাৎ তিনি চোখ খুলে ফিসফিসিয়ে বললেন, তুমি তুমি কি আমার ছেলে? আমি তো বলেছিলাম আমি রাত বারোটায় আসব। আমি হতভম্ব হয়ে গেলাম। আমি আপনার ছেলে না, আমি ডাক্তার। আপনি কেমন আছেন? আমি তাকিয়ে রইলাম। তার চোখে জল, কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার ছেলে হাসপাতালে ভর্তি ছিল, রাত বারোটায় মারা গেছিল তিন বছর আগে, বেড তেরোতেই। আজও আমি এই সময় আসি, যদি একবার দেখতে পাই তাকে, যদি একবার। তারপর হঠাৎ তিনি নিঃশ্বাস ফেলে নিস্তব্ধ হয়ে গেলেন। আমি নার্সকে ডেকে আনলাম। নার্স দেখে স্তব্ধ হয়ে গেলেন। ডাক্তারবাবু, এই বেড তো তিন বছর আগে থেকেই খালি। এইখানে এক বৃদ্ধা রোজ আসে, কিন্তু সিসিটিভিতে কখনো ধরা পড়ে না। ঘড়িতে তখন আবার রাত বারোটা। আর আমি আজও ভাবি, আমি কি আসলেই একজন মাকে শেষবার তার ছেলের ছায়া হয়ে দেখা দিলাম?